আজকাল হলে গিয়ে সিনেমা দেখে কারা? বড়জোর বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা। পরিবার নিয়ে সিনেমা দেখার সুযোগ তো আর কারো হয় না। হবেই বা কি করে? যা পোশাক পরতে দেখা যায় তাতে করে আর মা বাপকে সাথে নিয়ে সিনেমা তো দূর, ট্রেইলার দেখতেও ভয় লাগে। শাবানার পর যে নায়িকাটি আমাদের কিছু পারিবারিক ছবি উপহার দিয়েছিলেন তিনি শাবনুর। সময়ের পরিক্রমায় এখন তিনি হারিয়ে ফেলেছেন বড় পর্দার প্রতি ভালোবাসা। বেশিরভাগ সময় কাটাচ্ছেন পরিবারের সাথে, থাকছেন অস্ট্রেলিয়া, কারণ তিনি যে এখন অস্ট্রেলিয়ারই নাগরিক। প্রিয় এই নায়িকা অস্ট্রেলিয়াতে যে অলস সময় কাটান তা কিন্তু নয়, কাজের পাশাপাশি পড়ালেখায় মন দিচ্ছেন তিনি। অল্প বয়সে সিনেমা লাইনে আসায় বেশি দূর পড়তে পারেননি, তাই সে কাজটি এবার তিনি পূরণ করে নিচ্ছেন। দু হাজার চোদ্দোর শেষ দিকে ফিল্ম নির্মাণের উপর একটি ছ মাসের ডিপ্লোমা কোর্স করেছিলেন তিনি। তবে এবার নায়িকা শাবনুর আর কোনো কোর্স টোর্স না, সরাসরি ব্যাচেলর করতে বসেছেন বলে জানা যায়। তার এই সান্ধ্যকালীন ব্যাচেলরের বিষয়বস্তু প্রোডাকশন ডিজাইন। দেশে সিনেমা পরিচালনার একটা সিদ্ধান্ত ছিল তার, কিন্তু বর্তমান বৈরী পরিবেশে এসব আর মাথায় নিচ্ছে না তিনি। এর চেয়ে বোধহয় পড়ালেখা করাকেই শ্রেয় ভাবছেন। আর এতে করে ভীষণ খুশি শাবনুরের স্বামী অনিক মাহমুদ। এমনিতেই মিডিয়া বিমুখ শাবনুরের কাছে ফোনে এ নিয়ে জানতে চাইলে তিনি শুধু হেসেই যান। পড়ালেখা আসলেই করছেন কিনা তা নিয়ে কিছুই বলেন না। তবে শাবনুরের এক কাজিন বোন জানিয়েছেন, চাপা স্বভাবের শাবনুর তার ব্যক্তিগত জীবনকে কারোর সাথে শেয়ার করতে চান না। হয়তো শাবনুরই ঠিক। তবুও আমরা শাবনুর ভক্তরা প্রিয় নায়িকা কি করছেন না করছেন তা কি না জেনে থাকতে পারি? শাবনুরের পড়ালেখার সিদ্ধান্তকে সত্যি সাধুবাদ জানাই। আমাদের সাথে তিনি ব্যক্তিগত জীবনের কথা শেয়ার করতে না চাইলেও আমরা চাই শাবনুর ম্যাডাম ভালো থাকুক, সুখে থাকুক। প্রিয় দর্শক, নায়িকা শাবনুরের শিক্ষায় মনোযোগী হওয়ার সিদ্ধান্তকে আপনি কোন দৃষ্টিতে দেখছেন তা শেয়ার করুন। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।